রাত পোহালেই দ্বিতীয় টেস্ট খেলতে নামবে বাংলাদেশ। ওই ম্যাচের আগেই একটি ধাক্কা খেল বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশের ক্রিকেটে দীর্ঘ ১৭ বছর ধরে যাত্রা করা সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট টাইগারদের সাদা পোশাক তুলে নেওয়ার সিদ্ধান্ত নেন এই অলরাউন্ডার। ২৬ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে কানপুর টেস্টে মাঠে নামার আগে এক সংবাদ সম্মেলনে দুই ফরম্যাটের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন টাইগার এই অলরাউন্ডার। গত বছরের নভেম্বরে ভারতের মাঠে ওয়ানডে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগেই সাকিব বলেছিলেন খুব শিগগিরই ক্যারিয়ার শেষ করতে চান। এবার কানপুর টেস্টের আগে সেই ঘোষণা চলেই এলো। অবসরের কথা জানিয়ে তিনি সংবাদ সম্মেলনে বলেন, আমার মনে হয় টি-20তে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। যার অর্থ টি-20 বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটাই ছিল ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে সাকিব আল হাসানের শেষ ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ওয়ানডে ফরম্যাটে খেলে দেশে ফিরলে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন তিনি। সাদা পোশাকে সাকিব এখন পর্যন্ত ৭০টি টেস্ট খেলেছেন। ব্যাট হাতে ৩৮.৩৩ গড়ে করেছেন ৪,৬০০ রান। সেঞ্চুরি আছে ৫টি, অর্ধশতক আছে ৩১টি। বাংলাদেশের হয়ে টেস্টের তৃতীয় সর্বোচ্চ রান সাকিবের। বল হাতে নিয়েছেন ২৪২ উইকেট। তিনি অন্য দুই সংস্করণের মতন টেস্টেও দেশের সর্বোচ্চ উইকেট শিকারী। সাকিবের টি-20 অভিষেক হয়েছিল ২০০৬ সালে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনা শেখ আবু নাসের স্টেডিয়ামে। ব্যাট হাতে ২৬ রান আর বল হাতে ১ উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের সাক্ষী হয়েছিলেন সাকিব। দেশের ইতিহাসের প্রথম টি-20 ম্যাচেই ছিলেন তিনি। তার টেস্ট অভিষেক হয়েছিল ২০০৭ সালে ভারত সিরিজে চট্টগ্রাম টেস্টে। ভারতের বিপক্ষে বাংলাদেশ সেই ম্যাচ ড্র করেছিল। এরপর প্রতিনিধিত্ব করেছেন টানা ৯ বিশ্বকাপে। দেড় যুগের লম্বা ক্যারিয়ারে টি-20 ফরম্যাটে ১২৯ ম্যাচে ২,৫৫১ রান করেছেন সাকিব। শেষ পর্যন্ত থেমেছেন ১৪৯ উইকেটে। চন্দ্রিকা মজুমদার, আজকাল।